اقرأ باسم ربك الذي خلق।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সলাত অনুধাবন কোর্সের আজকের প্রথম ক্লাসে বা ইন্ট্রোডাক্টরি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Uzzal Hossain. তো সলাত একজন মুসলিমের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। যেহেতু ইসলামের যে ফাউন্ডেশন বা পাঁচটি মূল স্তম্ভের দ্বিতীয় স্তম্ভ হচ্ছে সলাত। তো আমরা অনেকেই সলাত আদায় করি, কিন্তু সলাতে আমরা কি পড়ি, অর্থাৎ সলাত বা নামাজে আমরা যে তাসবিহ এবং যে দোয়াগুলো পাঠ করি তার শাব্দিক অর্থ আমরা অনেকে জানি না, বা এগুলো অনেক জায়গায় পাওয়াও যায় না। যদি পাওয়াও যায় কোথাও, তাহলে দেখা যায় যে শুধু সলাতের যে তাসবিহ এবং দোয়াগুলো তার শুধু শাব্দিক অর্থ দেওয়া থাকে, কিন্তু সেই শব্দটি কিভাবে তৈরি হলো, এটি কোন ভার্ব থেকে আসলো, অর্থাৎ এটি অথবা এটি কোন মাদ্দা থেকে, অর্থাৎ কোন মাসদার থেকে শব্দটা তৈরি হয়েছে, এটি কি ভার্ব নাকি নাউন নাকি অ্যাডজেক্টিভ না প্রিপোজিশন, এভাবে আলাদা করে কোথাও আলোচনা করা থাকে না। অথবা এই শব্দটি কি মুযাক্কার না মুয়ান্নাস, অর্থাৎ এটি কি পুরুষবাচক শব্দ নাকি স্ত্রীবাচক শব্দ, সেগুলো আলাদা করা থাকে না। আবার যে তাসবিগুলো পাঠ করি সেই তাসবিগুলোর যে শব্দ থাকে সেই শব্দগুলো কি এক বচনে আছে না দ্বিবচন না বহুবচন, অর্থাৎ এটি কি ওয়াহিদ না তাসনিয়া না জমা, এগুলো উল্লেখ থাকে না। আবার দেখা গেল যে যে ভার্বগুলো ব্যবহার করা হয় এই তাসবি বা দোয়াতে, সেই ভার্বগুলা কোন টেন্সে আছে, সেটি কি মাদি ফর্মে আছে অর্থাৎ অতীতকালে নাকি মোদারি ফর্মে আছে বর্তমান ভবিষ্যতে। তো এগুলা ভেঙে ভেঙে আসলে কোথাও পাওয়া যায় না। আবার কোথাও যদি পাওয়া যায় দুই একটা পাওয়া যায়, পূর্ণাঙ্গভাবে সলাতের মধ্যে যে একদম শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে এইভাবে অর্থাৎ গ্রামাটিক্যালি বিশ্লেষণ করে প্রতিটি শব্দ ওয়াইজ এবং গ্রামাটিক্যালি বিশ্লেষণ করে এগুলো খুবই রেয়ার, পাওয়া যায় না। সেজন্য আমার একটি চিন্তাধারা ছিল যে সলাত অনুধাবন কোর্স নামে একটি কোর্স আমি তৈরি করব, যাতে সবাই একদম বিনামূল্যে সলাত অনুধাবনের জন্য, অর্থাৎ নামাজে যে তাসবিহ এবং দোয়াগুলো পাঠ করি তার একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি শব্দের অর্থ এবং গ্রামাটিক্যাল বিশ্লেষণ তারা সহজেই জানতে পারবে। তো তারই ধারাবাহিকতায় সলাত অনুধাবন কোর্স নামে আমি কিছু ক্লাস আগে নিয়েছিলাম প্রায় দুই বছর আগে। তো ক্লাসগুলো আমি চিন্তা করে দেখলাম বর্তমানে যে ক্লাসগুলো আরও একটু মডিফাই, আরও একটু বিস্তারিতভাবে ক্লাসগুলো নেওয়া প্রয়োজন। সেজন্যই আবার নতুন করে আমি ক্লাসগুলো সাজাচ্ছি যে এখানে প্রায় বিশ থেকে পঁচিশটি ক্লাসের মাধ্যমে আমি কোর্সটা শেষ করেছি। তো আশা করি যে আপনারা যদি ধারাবাহিকভাবে এই ক্লাসগুলো দেখেন তাহলে সলাত অনুধাবন করতে পারবেন, অর্থাৎ সলাতে আমরা কি পড়ি সেটা আপনারা বুঝতে পারবেন। আর আমার এই কোর্সের মূল উদ্দেশ্য দুইটা। একটা হচ্ছে আমরা যদি দেখি যে সঠিক উচ্চারণ, সঠিক উচ্চারণ, আর দুই নম্বর যদি দেখি সলাতে মনোযোগ বৃদ্ধি, মনোযোগ বৃদ্ধি। এই দুইটা হচ্ছে মেন পারপাস এই কোর্সের। সঠিক উচ্চারণটা আমি এই জন্য বলছি যে আমি দেখি যে আমার অনেক কলিগ বা অনেক পরিচিত যারা আছে, অনেকেই দেখি যে বাংলায় এই সলাতের যে দোয়া এবং তাসবিগুলো এগুলো বাংলায় লিখে তারপরে তারা মুখস্থ করেন। তো বাংলায় যদি লেখা হয় দোয়া বা তাসবি, হ্যাঁ, তাহলে তো আরবির সঠিক উচ্চারণটা আসবে না। কারণ হচ্ছে আরবি ভাষার মাত্র এগারোটি বর্ণের এগারোটি হরফের উচ্চারণ বাংলায় করা যায়, বাকি বর্ণের বা হরফের উচ্চারণ কিন্তু বাংলায় করা সম্ভব না। হ্যাঁ, যেমন আমরা যদি দেখি যে আরবিতে দুইটা হা আছে, হ্যাঁ, দুইটা হা, যে একটা হা আর এটা হচ্ছে আরেকটা হা, তো দুইটা হা এর উচ্চারণ বাংলায় হা এইভাবে লেখা থাকে। তাহলে আপনি যখন বাংলা উচ্চারণগুলো দেখবেন তাহলে আপনি কিভাবে আলাদা করবেন যে এটা কি হা না হা, এটা আলাদা করা সম্ভব না। অথচ এই হা এবং হা এর জন্য অর্থ অনেক চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, তারপরে আমি যদি দেখি যে এই যে দত, তা আরবিতে দত বাংলায় এর কোনো উচ্চারণ করা সম্ভব না, বা কারণ বাংলায় এই দতের উচ্চারণ করার মতো কোনো বর্ণ নেই। সুতরাং দতের উচ্চারণ, আবার যদি দাল দেখি আমি, তাহলে দাল আর দ এই দুইটা কিন্তু বাংলায় লেখা হয় কি দ। হ্যাঁ, তাহলে এই দ দিয়ে যদি এটা লেখা হয় তাহলে তো আপনি উচ্চারণ আলাদা করবেন কিভাবে যে কোনটা দাল কোনটা দ, অথচ দুইটা দুই দুই হরফ এবং অর্থের চেঞ্জ হয়ে যাবে। তারপরে আরেকটা উদাহরণ যদি আমি দেই যে আরবিতে একটা হচ্ছে লা, লা অর্থ হচ্ছে জন্য, আরেকটা হচ্ছে লা একালিপ টান, এটার অর্থ হচ্ছে না। হ্যাঁ, তাহলে বাংলায় দুইটার উচ্চারণ লেখা থাকে লা। তো বাংলায় যে জায়গায় লা লেখা থাকলো আপনি এটা কিভাবে আইডেন্টিফাই করবেন যে এটা কি লা না লা, অথচ এই দুইটার জন্য কিন্তু আপনার অর্থ একেবারেই বিপরীত হয়ে যেতে পারে। হ্যাঁ, এমনকি শিরকও হয়ে যেতে পারে, গুনাহ হয়ে যেতে পারে। হ্যাঁ, যেমন আমি যদি ছোট একটা উদাহরণ দিই, যেমন আমরা পড়ি কি লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জায়গায় দেখেন লা এর সাথে টান আছে, কিন্তু এক আলিফ টান যোগ করা আছে, অর্থাৎ এটা হচ্ছে লা, এই লা অর্থ হচ্ছে না। কিন্তু কেউ যদি এই জায়গায় টান না দেয়, কেউ যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ, তাহলে এই অর্থটা চলে আসে। লা মানে জন্য বা অবশ্যই, এটা হচ্ছে অ্যাফার্মেটিভ অর্থ দেয়, হা বোধক। অর্থাৎ লা ইলাহা মানে কি, ইলাহা আছে, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, তাহলে কি শিরক হয়ে গেল। হ্যাঁ, তাহলে দেখুন শুধু এই অর্থের জন্য অথচ এই জায়গায় যদি আপনি এক আলিফ টেনে পড়েন, লা অর্থ না, লা ইলাহা কোনো ইলাহা নেই, অর্থাৎ মিনিমাম এক আলিফ টান আপনাকে দিতেই হবে। হ্যাঁ, যেহেতু টানের জন্য বাংলায় কোনো উচ্চারণ নেই, হ্যাঁ, যেন এক আলিফ টান এটার জন্য বাংলায় উচ্চারণ, হ্যাঁ, তাই এই জায়গায় এই যে লা, এই লায়ের সাথে এক আলিফ যোগ করা আছে, এটা মাদ্দের হরফ। তো মাদ্দের হরফের পরের শব্দের শুরুতে যদি হামজা আসে তাহলে তিন আলিফ টেনে পড়তে হয়, মাদ্দে মুত্তাসিল, মুনফাসিল। হ্যাঁ, তো তিন আলিফ টেনে পড়তে হবে, তিন আলিফ টানের একটা চিহ্ন থাকে, মিনিমাম এক আলিফ টান আপনাকে দিতেই হবে, নইলে আপনার অর্থ চেঞ্জ হয়ে শিরক হয়ে যাবে। তারপরে যদি আমি আরেকটা উদাহরণ দিই, যেমন সূরা বাকারার একদম শুরুতে আছে, কি আছে? যালিকাল কিতাব লা রাইবা, যালিকাল কিতাব, এটি হচ্ছে সেই কিতাব, লা রাইবা, না এক আলিফ টান আছে, লা অর্থাৎ না, রাইবা কোনো সন্দেহ, হ্যাঁ রাইবুন সন্দেহ, লা রাইবা কোনো সন্দেহ নাই, হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনের জন্য পথ প্রদর্শক। এখন আপনি যদি এই জায়গায় টান না দিয়ে এই লায়ের পরিবর্তে যদি আপনি যালিকাল কিতাব লা রাইবা এভাবে যদি পড়েন, লা রাইবা মানে কি? সন্দেহ আছে, কারণ লা অর্থ হচ্ছে আছে বা জন্য অবশ্যই, তখন কিন্তু অর্থ চেঞ্জ হয়ে যাবে। আবার যে জায়গায় এই লা ব্যবহার করা হয়েছে শুধু লা, সে জায়গায় যদি আবার আপনি টান দেন তাহলে কিন্তু আবার অর্থ চেঞ্জ হয়ে যাবে। যেমন সূরা ইয়াসিনের মধ্যে আপনারা পাবেন ইন্নাকা লামিনাল মুরসালিন, হ্যাঁ এ জায়গায় কিন্তু আবার টান হবে না, ইন্নাকা লা মিনাল মুরসালিন। এ কেউ যদি আবার এই জায়গায় টান দেয় যে ইন্নাকা লা মিনাল মুরসালিন, তাহলে কিন্তু অর্থ হবে কি যে রাসূল মুরসালিনদের অন্তর্ভুক্ত না, রাসূলদের অন্তর্ভুক্ত না, তখন কিন্তু আবার রাসূলকে অস্বীকার করা হয়। তার মানে আপনি দেখেন যে এই লা এবং লা এর জন্য কিন্তু অর্থের চেঞ্জ হয়ে যাচ্ছে। এই ধরনের আরো অনেক উদাহরণ দেওয়া যায়। যেমন আরবিতে দুইটা, যেমন আলিম আছে, দুইটা আলিম, একটা হচ্ছে আলিম, আলিম মানে জ্ঞানী, আইন দিয়ে যেটা আলিম, আরেকটা হচ্ছে আলিমুন অর্থ হচ্ছে আযাব, কঠিন আযাব, কঠিন শাস্তি, হ্যাঁ আযাবুন আলিম অর্থাৎ কঠিন শাস্তি। আরেকটা হচ্ছে আল্লাহু আলিমুন, আল্লাহ জ্ঞানী। তাহলে এই আলিম দুইটা আইন এবং হামজা, এটা হচ্ছে ধরেন আইন আর এটা হচ্ছে হামজা, তো এই দুইটার উচ্চারণ আলাদা করবেন কিভাবে? দুইটাই তো বাংলায় লেখা থাকে আ, হ্যাঁ, তাহলে আপনি কিভাবে বুঝবেন যে এটা হচ্ছে আলিম না আলিম? দুইটা আলাদা করা সম্ভব নয়। তারপরে যে কফ কাফের যে ডিফারেন্সটা, কফ কাফ, হ্যাঁ এর যে ডিফারেন্সটা, হ্যাঁ যেমন আরবিতে সূরা ফজরের মধ্যে পাবেন, সম্ভবত সূরা ফজরে আছে যে কলবিন সালিম, প্রশান্ত আত্মা নিয়ে সেদিন তারা উপস্থিত হবে। হ্যাঁ, কলবুন মানে অন্তর বা আত্মা। আবার যদি এটা হচ্ছে কফ দিয়া, কলবুন মানে আত্মা, আর কালবুন মানে হচ্ছে কুকুর। তাহলে দেখুন অর্থ কোথায় চেঞ্জ হচ্ছে। কোরআনে কলবুন ব্যবহার করা হয়েছে, কিন্তু কেউ যদি কলবুন না বলে কালবুন বলে তাহলে কিন্তু অর্থ চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, কলবুন মানে আত্মা আর কালবুন মানে কুকুর, অর্থাৎ সিমিলার প্রোনাউন্সিয়েশন যেগুলা, উচ্চারণগুলো কাছাকাছি, কিন্তু এই যে আপনি যদি কফ আর কাফ যদি আলাদা না করতে পারেন, হ্যাঁ তখন কিন্তু আপনার উচ্চারণ সব চেঞ্জ হয়ে যাবে, এলোমেলো হয়ে শিরক হবে, গালিগালাজ হবে, পাপ হবে, গুনাহ হবে। এই জন্য সকল আলিমরা একমত যে কোরআন মাজিদের উচ্চারণগুলো আরবিতেই শিখতে হবে। হ্যাঁ, বাংলায় যদি উচ্চারণ শিখেন, বাংলায় উচ্চারণ লিখে যদি সেটা মুখস্থ করার চেষ্টা করেন তাহলে অর্থ চেঞ্জ হয়ে যাবে। এজন্য আমি চিন্তা করলাম যে অনেকেই কিন্তু এই বাংলা দেখে দেখে বাংলায় এই তাসবি নামাজের যে তাসবিগুলা বা দোয়াগুলো আছে বাংলায় মুখস্থ করে। তো বাংলায় মুখস্থ করলে অর্থ চেঞ্জ হয়ে যাবে, অর্থ চেঞ্জ হয়ে গেলে তো আপনার নামাজই হবে না, হ্যাঁ, শিরক হবে, অনেক জায়গায় গুনাহ হবে, গালিগালাজ হয়ে যাবে। সেজন্য আমি চিন্তা করলাম যে এই সবগুলো শব্দ আমি এই সলাত অনুধাবন কোর্সের মধ্যে যদি যেহেতু লেখা থাকবে, আমার আরবি লেখাগুলো আছে, সেই লেখাগুলো শব্দগুলো নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করছি, সেই আলোচনা থেকে আপনাদের উচ্চারণগুলো কিন্তু আশা করি শুদ্ধ হয়ে যাবে এবং কোন ভার্ব থেকে আসছে সেটাও জানতে পারবেন, কোন মাসদার থেকে আসছে সেটাও জানতে পারবেন। হ্যাঁ, তখন আরও একটু বিস্তারিতভাবে জানা জানা হবে। আর আরেকটা বিষয় হচ্ছে সলাতে মনোযোগ বৃদ্ধি করা। আমরা জানি যে আমরা অনেকে সলাত আদায় করি কিন্তু সলাতে আমাদের মনোযোগ থাকে না। সলাতে মনোযোগ না থাকার অন্যতম কারণ হলো যে আমরা সলাতে কি পড়ি, কি পাঠ করি, যে দোয়া বা তাসবিহগুলো আমরা পড়ছি সেগুলোর অর্থ আমরা জানি না। সেজন্য একটা মন্ত্রের মতো মনে হয় যে আমরা মন্ত্র পাঠ করছি, তা আমরা কিছুই জানি না। হ্যাঁ, আমাদের কাছে অবুদ্ধ এই শব্দগুলো থাকে। তো আপনি যদি শব্দগুলোর অর্থ জানেন তাহলে আপনি যখন এই শব্দগুলা পড়বেন বা দোয়াগুলো পাঠ করবেন তখন কিন্তু আপনি সাথে সাথে তার অর্থটা বুঝবেন, মনের মধ্যে একটা সেই একটা অনুভূতি চলে আসবে। হ্যাঁ, এবং আপনার মনোযোগটা কিন্তু নামাজের সলাতের মধ্যেই থাকবে। যদি আপনি এই শব্দগুলোর অর্থ জানেন তখন কিন্তু আপনি কোরআনে আমরা দেখতে পাচ্ছি যে অনেকে কোরআনের অর্থ না জানার কারণে কিন্তু ছোট ছোট সূরা দিয়ে আমরা সাধারণত সলাত আমরা শেষ করে ফেলি। যখন আপনি কোরআন মাজিদের শব্দগুলোর অর্থ বুঝবেন তখন কিন্তু আপনি একটু লম্বা সূরাগুলা পাঠ করবেন। হ্যাঁ, আমরা যদি দেখি যে আল্লাহ রাসূল এবং তার সাহাবীরা লম্বা সূরা দিয়ে সলাত আদায় করতেন এবং এরা এ তেলাওয়াতের এই মজাটা পাইতেন, কারণ তারা তাদের ভাষা ছিল আরবি, তারা আরবি ভাষা বুঝতেন, সেজন্য তারা তাদের মনোযোগটা এমনিতে চলে আসতো এবং তারা এটা উপলব্ধি করতে পারতেন। তা আমরা যদি মোটামুটি একটা বেসিক লেভেলের আরবি গ্রামার জানি, হ্যাঁ, তখন কিন্তু আমরা এই পাঠ করার সময় কিন্তু আমরা মনোযোগ আমাদের এমনিতেই বৃদ্ধি পাবে। এবং আমরা এই সলাতের তাসবিহ এবং দোয়াগুলোর অর্থ না জানার কারণে কিন্তু অনেকে তাড়াহুড়ো করে সলাৎ শেষ করে ফেলে। দেখা গেল যে চার রাকাত সালাত পড়তে দেখা সলাৎ আদায় করার জন্য দেখা গেল চার মিনিট সময় লাগে না, তিন মিনিটে বা চার মিনিটে চার রাকাত সলাৎ শেষ। হ্যাঁ, তার মানে কি আপনার তাসবিহ এবং দোয়াগুলো ঠিকমতো পাঠ হচ্ছে না, ঠিকমতো উচ্চারণ হচ্ছে না। যদি আপনি সঠিকভাবে উচ্চারণ করেন, হ্যাঁ, অর্থাৎ সলাতের যে হক, সে হকটা যদি আপনি আদায় করেন তাহলে চার রাকাত সলাত আদায় করতে মিনিমাম আপনার আট থেকে নয় মিনিট সময় লাগবে। আমি যখন এই সলাতের যে তাসবিহ দোয়া এই আরবি গ্রামার যখন আমি জানতাম না, তখনও আমারও এরকম কিন্তু সময় কম লাগতো, তাড়াতাড়ি সলাৎ শেষ হয়ে যেত। কিন্তু এখন আমি দেখি যে চার রাকাত সালাত আদায় করতে মিনিমাম আট মিনিট নয় মিনিট সময় লেগেই যায়। কারণ আমি চেষ্টা করি যে এই সলাতে যে তাসবিহ এবং দোয়াগুলো আমি পড়ি সেগুলার অর্থগুলোর সাথে সাথে আমি রিয়েলাইজেশন করার চেষ্টা করি, যে বোঝার চেষ্টা করি যে আমি কি পড়ছি, কোন শব্দটা পড়ছি, তখন কিন্তু মনোযোগটা বৃদ্ধি হয়। তো আমি আশা করব যে আপনারা এই সলাৎ যেহেতু আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, সলাৎ আদায় করতে হবে অবশ্যই, হ্যাঁ অবশ্যই সলাৎ আদায় করতে হবে। তো এই সলাতে আপনারা যা পড়বেন সেগুলো যাতে করে আপনারা বুঝতে পারেন, অনুধাবন করতে পারেন, তাই আমার এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে আপনারা দেখার চেষ্টা করবেন। আমি ধারাবাহিকভাবে বিশ থেকে পঁচিশটি ক্লাসের মধ্যে শেষ করবো ইনশাল্লাহ। তো আশা করি আপনারা ক্লাসগুলো দেখবেন এবং আপনাদের নিকটাত্মীয় বা ফ্রেন্ড যারা আছে তাদের কাছে এই ক্লাসের দাওয়াত পৌঁছে দিবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق।